রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। পানির দামে ফোন দিব। Oppo F সেভেন্টিন, হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display দিব মাত্র আট হাজার দুশো টাকা।
আজকে পানির দামে ফোন hmm মাত্র আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র।
রেডমি নোট টেন
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage. Oppo A thirty one, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা। ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, super AMOLED display, in display fingerprint, আজকে থাকে মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো, মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে Vivo Y eleven,
হ্যাঁ, মাত্র আট হাজার তিনশো টাকা, দুশো টাকা। A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে দিও মাত্র পাঁচ হাজার দুশো টাকা। পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ সি
রেডমি টুয়েলভ সি ভাই, কেউ দি অপো রেনো জেড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুশো টাকা। G fifty one five G phone ভাইয়া, আজকে দিও মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গেমিং ফোন ভাইয়া, আজকে থাকবে মাত্র এগারো হাজার টাকা। হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা, ফুল বক্স সহ।
মাত্র এগারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
ওপো এফ ফিফটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, আজকে দিব মাত্র আট হাজার তিনশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সুমাইয়া টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। ভিউয়ার্স, এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি পাঁচ হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু ভালো ভালো গেমিং ফোনগুলো নিতে পারবেন। এখানকার বেশিরভাগ ফোনই কিন্তু দশ হাজার টাকার মধ্যে, অবশ্য মিনিমাম একশো থেকে দুইশো পিস ফোন রাখা হয়েছে, সব ফোনই দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য সৈকত ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
ভাই, আজকে একটা ধামাকা অফার থাকবে। আজকে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে দিব।
এক পিস ফোন নিলেও তো পাইকারি দামে নিতে পারবে।
এক পিস ফোন নিলেও পাইকারি দামে দিব ভাই আজকে।
ওকে, আর যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে
যারা তারা পাইকারি নিচ্ছে, আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারে, আমরা আরো রেট কমাই দেওয়ার চেষ্টা করবো।
আরো রেট কমায় ধরবে অবশ্য।
হ্যাঁ,
যারা পাইকারি নিতে চান স্ক্রিনে the number আছে, দ্রুত যোগাযোগ করবেন।
আমাদের শপ হয়েছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই তলায়, Sumaya Telecom, তিনশো এগারো নম্বর শপ।
ওকে, আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, আসলে আমাকে এভাবে।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো লো বাজেট থেকে ভাইয়া।
লো বাজেট থেকে।
হ্যাঁ, এমআই থ্রি, চার চৌষট্টি ডিভাইস।
এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস,
হ্যাঁ, এটা আজকে ফুল বক্স সহ দিব মাত্র সাতাইশশো টাকা। হ্যাঁ, মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা। মাত্র সাতাশশো টাকা হলে কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স আজকের অফারে, অবশ্য অনলি সাতাশশো টাকা।
হ্যাঁ, স্মার্টফোন কিনতে পারবো। হ্যাঁ, অনলি সাতাইশশো টাকা।
এগুলো দেখি ইমো মেসেঞ্জার চালানো যাবে, বক্স চার্জার সহ পাবো তো না?
হ্যাঁ, ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব। হ্যাঁ, ফুল বক্স সহ।
ফুল বক্স চার্জার সহ পাবো।
হ্যাঁ, তারপর থাকছে ভাই রেডমি ফাইভ, মেটাল বডির একটা phone.
ওকে, Redmi five metal body device, hammer ফোনও বলে অনেকে, মানুষের মাথা ফাটায় দিবেন ঝামেলা হইলে।
হ্যাঁ, মেটাল বডি হ্যামার ফোন বলে, এটা দিয়ে মানুষের মাথা ফাটানো যাবে, তারপরে ফোনের কিছু হবে না।
কতই পাবো আজকে?
আজকে তিন বত্রিশে এটা দেবো ডিভাইস দেবো মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা রেডমি ফাইভ।
মাত্র পাঁচ হাজার টাকা হইলে কিন্তু পেয়ে যাবেন অবশ্যই hammer phone viewers Redmi five.
হ্যাঁ,
তারপরে ভাই
তারপর থাকছে Vivo Y eighty five.
Vivo Y eighty five,
হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে দিও মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস দিও মাত্র পাঁচ হাজার টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা। ক্যামেরাও কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ তারপর থাকছে ভাই Oppo A three S.
Oppo A three S,
হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা ফুল বক্স সহ দিও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, market challenge price কিন্তু ভিউয়ার্স আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছে Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস।
হ্যাঁ market challenge price ভাইয়া। হ্যাঁ দুইশো A three.
হ্যাঁ, তারপরে ভাই
তারপর থাকছে ভাইয়া Oppo A five S.
Oppo A five S ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে, ছয় একশো আঠাশের ডিভাইস
হ্যাঁ এ থ্রি এস এর বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় ছয় একশো আঠাশের ডিভাইস আজকে দিও মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আসলে দিবেন ছয় একশো আঠাশের device Oppo A five S, অন্য সবে সাত হাজার টাকা করে সেল হয়, আর আপনি পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ পাঁচশো আজকে এক পিস ফোন দিলে হোলসেল রেটে দিও ভাই আজকে।
আজকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন ভিউয়ার্স, একবারে পাইকারি দামে।
হ্যাঁ
অবশ্যই এই দামে আশা করি অন্য কোনো দোকানে পাবেন না।
হ্যাঁ তারপর থাকছে Vivo Y eleven.
তারপরে Vivo Y eleven,
হ্যাঁ পাঁচ এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মানে একের ভিতরে সব।
হুম একের ভিতরে অল, হুম
হ্যাঁ আজকে আজকে দিও ভাই ভিভো ওয়াই ইলেভেন মাত্র ছয় হাজার দুশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো, মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে ভিভো ওয়াই ইলেভেন, মানে একবার চার্জ করবেন দুই দিন চালাইতে পারবেন।
হ্যাঁ মাত্র ছয় হাজার দুশো টাকা। হ্যাঁ দুই দিন চলে যাবো
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন কিন্তু এটা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছয় হাজার দুইশো।
মাত্র ছয় হাজার দুইশো।
তারপরে
তারপর থাকছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আর একটা আছে আট দুইশো ছাপ্পান্ন।
ছয় একশো আঠাশ নিলে কত পাচ্ছে?
ছয় একশো আঠাশের ডিভাইস দিও মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো।
আর আট দুশো ছাপ্পান্ন ছয় হাজার আটশো।
আট দুইশো ছাপ্পান্ন নিতে হলে আপনার ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ
যার যে ভেরিয়েন্ট দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা যোগাযোগ করতে পারেন।
এই অফারটা কিন্তু এই জানুয়ারি মাস ধরেই থাকবে, অবশ্য যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ
তারপরে ভিভো ওয়াই উনিশ,
তারপর থাকছে ভিভো ওয়াই উনিশ। হ্যাঁ এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ দিব আজকে মাত্র সাত হাজার টাকা।
হুম বিগ ডিসপ্লের ফোন, বিগ ব্যাটারির ফোন, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হ্যাঁ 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 আট দুই আট দুশো ছাপ্পান্ন আছে একটা, ছয় একশো আঠাশ একটা।
ছয় একশো আঠাশ কত পাবো?
ছয় একশো আঠাশ দিব মাত্র সাত হাজার টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন সাত হাজার দুইশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন নিলে আপনার সাত হাজার দুশো টাকা। হ্যাঁ
দুশো টাকা বাড়াইলে কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ
ওকে,
তারপর থাকছে ভাই Oppo A thirty one.
Oppo A thirty one ছয় একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
হ্যাঁ এটা আপনার আট জি না আট দুশো ছাপ্পান্ন ভাই। হ্যাঁ এটা আজকে দিও মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, আরো দুইশো ডিসকাউন্ট করে দিলেন, অনলি ছয় হাজার আটশো।
হ্যাঁ মাত্র সাত হাজার, আর দুশো ডিসকাউন্ট। হ্যাঁ আর দুশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার আটশো, মাত্র ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে অপো এ থার্টি ওয়ান। এটা কিন্তু কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার অবশ্য, হোয়াইট কালার, রেড কালার, যে যে কালার চান নিতে পারবেন।
হ্যাঁ কালার অ্যাভেলেবল।
আজকের অফার ছয় হাজার আটশো।
হ্যাঁ তারপর থাকছে ভাই Vivo S one।
ওকে, তারপরে Vivo S one,
হ্যাঁ এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, আজকে দিও মাত্র আট হাজার তিনশো টাকা।
hmm super AMOLED display, হ্যাঁ মাত্র আট হাজার তিনশো।
হ্যাঁ মাত্র আট হাজার তিনশো টাকা।
ভাই আপনার মাথা ঠিক আছে?
ভাই মাথা ঠিক আছে ভাইয়া।
এত কমায় দিলেন, মাত্র আট হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন super AMOLED display, in display fingerprint, Vivo S one নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ আজকে কমাই দেবো, এক পিস ফোনের হোলসেল রেট দেবো। S one. হ্যাঁ S one pro.
Vivo S one pro, super AMOLED display, in display fingerprint অবশ্য।
হ্যাঁ, এটা super AMOLED display, হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম কতই পাবো?
আজকে ফুল বক্স সহ দিও মাত্র আট হাজার চারশো টাকা।
মাত্র আট হাজার চারশো।
হ্যাঁ, মাত্র আট হাজার চারশো।
মাত্র আট হাজার চারশো টাকা হলে কিন্তু ভিভো এস ওয়ান প্রো আট দুশো আট একশো আঠাশের device, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আট একশো আঠাশের device. হ্যাঁ,
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এই অফারটা কিন্তু এই জানুয়ারি মাস ধরে থাকবে, আবারও বলে দিচ্ছি।
যোগাযোগ করুন।
হ্যাঁ, তারপরে Oppo F fifteen.
তারপর থাকতে ভাই Oppo F fifteen. হ্যাঁ, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম হুম
এটা in display fingerprint, super AMOLED display, full box সহ দিও মাত্র আট হাজার চারশো টাকা।
কত পাবো? মাত্র আট হাজার চারশো।
হ্যাঁ, মাত্র আট হাজার চারশো।
মাত্র আট হাজার চারশো টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F fifteen, super AMOLED display, in display fingerprint, ক্যামেরাও কিন্তু মোটামুটি অসাধারণ একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন আট হাজার চারশো।
Oppo F fifteen fingerprint, চারশো টাকা।
ওকে, তারপরে
তারপর থাকছে ভাইয়া Oppo F seventeen.
Oppo F seventeen,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display. হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, যে কালার মন চায় নিতে পারবো।
অবশ্য কালারও আছে ভিউয়ার্স, আপনারা যে কালার চান নিতে পারবেন।
এটা আজকে ফুল বক্স সহ দিব মাত্র আট হাজার তিনশো টাকা।
কত পাবো আজকে? মাত্র আট হাজার তিনশো।
হ্যাঁ, মাত্র আট হাজার তিনশো টাকা।
মাত্র আট হাজার তিনশো টাকায় অপো এফ সতেরো super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, super AMOLED display.
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত কমে অন্য কোনো দোকানে কিন্তু পাবেন না।
হ্যাঁ, Oppo Reno Z।
Oppo Reno Z,
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, in display fingerprint, super AMOLED display, full box সহ দিব আজকে মাত্র নয় হাজার তিনশো টাকা।
hmm মাত্র নয় হাজার তিনশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার তিনশো টাকা।
মাত্র নয় হাজার তিনশো টাকা, অবশ্য কেউ দিতে পারবে না কিন্তু এত কমে ভিউয়ার্স।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবো না।
আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকায় অপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone.
হ্যাঁ হ্যাঁ Redmi Note seven, Note seven Pro.
Redmi Note seven এবং Redmi Note seven Pro.
হ্যাঁ, full
Redmi Note seven কত মডেল, র্যাম রোম কত এটা?
র্যাম যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
কতই পাচ্ছি সেভেন?
হ্যাঁ, এটা আছে ফুল বক্স সহ দেবো মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো।
হ্যাঁ, মাত্র সাত হাজার আটশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো করে দেন আজকে।
সাত হাজার পাঁচশো করে দিব? আচ্ছা, সাত হাজার পাঁচশো করে দিলাম।
হ্যাঁ দেন না ভাই। রেডমি নোট সেভেন আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো।
আর Redmi Note seven Pro
Note seven Pro নিতে হলে আপনার আট হাজার টাকা ফ্ল্যাট আট, ফুল বক্স সহ
ফ্ল্যাট আট, বক্স চার্জার সহ পাবো, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা Redmi Note seven Pro.
আট হাজার টাকা Redmi Note seven Pro.
হ্যাঁ, তারপরে
তারপর থাকছে Redmi Note eight gaming phone.
Redmi Note eight gaming phone, জাতীয় ফোন, অবশ্য জাতির কাজ,
হ্যাঁ হ্যাঁ, জাতীয় ফোন ভাইয়া, জাতির ক্রাশ ফোন ভাইয়া। এই ফোনটা মানে বর্তমানে দুইবার বের করেছে মার্কেটে, মানে এত চলা চলছিল।
রিলিজ হয়েছে দুইবার অবশ্য, দুই হাজার উনিশ সাল, দুই হাজার একুশ সাল।
হ্যাঁ হ্যাঁ, একুশ সালে, হ্যাঁ একুশ সালের মডেল।
এটা কিন্তু দুই হাজার একুশ সালের মডেল।
এটা আজকে ফুল বক্স সহ দিব মাত্র আট হাজার আটশো টাকা।
কতই পাবো আজকে? মাত্র আট হাজার আটশো।
হ্যাঁ, মাত্র আট হাজার, আর ডিসকাউন্ট করে দিলাম।
আট হাজার পাঁচশো করে দেন।
আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে আছে অফার প্রাইস মাত্র পাঁচশো।
Redmi Note eight gaming phone only আট হাজার পাঁচশো।
হ্যাঁ, MI eight lite.
MI eight লাইট,
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ দিব মাত্র আট হাজার দুশো টাকা।
হুম মাত্র আট হাজার দুইশো।
হ্যাঁ, মাত্র আট হাজার দুশো টাকা।
ফ্ল্যাট আট করে দেন আজকে, দেন না ভাই।
প্লাস আট করে দিব? আচ্ছা, আট করে দিলাম আপনার জন্য।
আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা এমআই এইট লাইট, উভয় পাশে গ্লাস বডির একটা ডিভাইস পেয়ে যাবেন Viewers, দেখতেই পারছেন অবশ্য, নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, গ্লাস বোর্ডের phone. Redmi thirteen C.
Redmi thirteen C অবশ্য এটা বক্স চার্জার সব পাবো তো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট
হ্যাঁ, এটা আপনার আট জিবি র্যাম, হ্যাঁ, ফুল বক্স সহ এটা। হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, side mounted finger. আজকে দিব মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা রেডমি থার্টিন সি আসলেই দিবেন ভিউয়ার্স?
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা। হ্যাঁ, রেডমি থার্টিন সি। জি ভাই, আসলেই দিব।
এটা কিন্তু গেমিং ফোন, আবার র্যাম রোম হিসাব করলেও কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা। এই ফোনগুলো অন্য অন্য দোকানে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা সেল হয়, আজকের অফার প্রাইস এগারো হাজার টাকা।
হ্যাঁ, একটা হ্যান্ড ইউজ ফোন থাকতেছে আসুসের, এটা তিন বত্রিশ, এটা আজকে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র চার হাজার পাঁচশো টাকা আসুসের কিন্তু অবশ্য Metal body device, যারা নিতে চান নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো। হ্যাঁ, তিন জিবি র্যাম, বত্রিশ GB storage. হ্যাঁ, মেটাল বডি ডিভাইস, পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর থাকছে ভাই Vivo V fifteen pop up camera phone.
ওকে, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন,
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ দিবে মাত্র আট হাজার তিনশো টাকা।
হুম মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ, মাত্র আট হাজার তিনশো। হ্যাঁ, পপ আপ ক্যামেরা ফোন,
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার তিনশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট না।
তিনশো টাকা। হ্যাঁ, আর Oppo A seventy five, হ্যাঁ হ্যাঁ five G phone, এটা আপনার ছ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, side mounted finger.
Oppo A seventy five five G phone কতই পাবো আজকে?
আজকে দিব মাত্র নয় হাজার দুশো টাকা।
মাত্র নয় হাজার দুইশো, ফ্ল্যাট নয় করে দেন, দেন না ভাই আজকে।
হ্যাঁ, মাত্র নয় হাজার দুইশো। নয় করে দিব? আচ্ছা, নয় করে দিলাম ভাইয়া।
আজকের অফারে অনলি নয় হাজার টাকায় Oppo A seventy five five G phone, আট একশো আঠাশের ডিভাইস, অপোর মধ্যে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস একটা, নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর থাকছে Oppo A ninety three S five G.
তারপরে Oppo A ninety three S five G, viewers দেখতেই পারছেন অবশ্য ক্যামেরা বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, ফাইভ জি ফোন। হ্যাঁ, এটা আট জিবি র্যাম, হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুল বক্স সহ দিব মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
র্যাম রোম কত? আট দুশো ছাপ্পান্ন। কতই পাবো? মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার থাকতেছে ভাই।
অবশ্য আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ফাইভ জি ফোন মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
অন্য শপে যাবেন এগারো বারো হাজার টাকা করে সেল হয় এই ফোনগুলো, আজকে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর থাকছে Redmi Note ten।
হ্যাঁ, তারপরে Redmi Note ten
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB storage, full box সহ।
full box charger সহ পাবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় রেডমি নোট টেন পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ, Motorola G fifty one চার, হ্যাঁ চার, হ্যাঁ ফাইভ জি ফোন, চার চৌষট্টি, আজকে দিও মাত্র আট হাজার আটশো টাকা।
G fifty one five G phone কিন্তু এটা, হুম মাত্র আট হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আট হাজার আটশো টাকা।
পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, অবশ্যই মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ডিভাইসটা অনেক ভালো হবে, নিতে পারেন কিন্তু এই ফোনটা।
হ্যাঁ, ফুল। হ্যাঁ হ্যাঁ,
তারপরে
তারপর থাকছে Redmi twelve C।
Redmi twelve C,
হ্যাঁ, এটা আপনার চার চৌষট্টির ডিভাইস ভাইয়া, এটা আজকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ সি পেয়ে যাচ্ছেন কিন্তু, কেউ দিতে পারবে না অবশ্য, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো। রেডমি টুয়েলভ সি ভাইয়া, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ,
আজকে যারা ফোন কিনবেন তারা কিন্তু প্রতিটা ফোনে দুই হাজার তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, নিতে পারেন আজকে এই সব থেকে ফোনগুলো।
Vivo Y twenty two, হ্যাঁ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
Y twenty two, হুম মাত্র এগারো হাজার টাকা, ক্যামেরা তো অসাধারণ অবশ্য, আজকের অফারে অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা। হ্যাঁ, ক্যামেরা অসাধারণ ভাইয়া, এগারো হাজার টাকা। হ্যাঁ
ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এক পিসে আছে।
হ্যাঁ, তারপর থাকছে ভাই Redmi Note twelve, হ্যাঁ, ছয় চৌষট্টি,
Redmi Note টুয়েলভ ছয় চৌষট্টির ডিভাইস কতই পাচ্ছে?
হ্যাঁ, ফুল বক্স আজকে থাকবে মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা, এত কমে দিব ভাই আজকে,
মাত্র বারো হাজার টাকা, এত কমে ভিউয়ার্স রেডমি নোট টুয়েলভ কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি বারো হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স।
বারো হাজার টাকা।
এই দামে আশা করি অন্য কোনো দোকানে পাবেন না আপনি, পনেরো হাজার টাকা করে কিন্তু সেল হয় এই ফোনটা।
আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর থাকবে Samsung M fifty one.
তারপরে M fifty one আট একশো আঠাশের ডিভাইস, অবশ্য সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অবশ্য বল মানে একদিন চার্জ করবেন তিন দিন চালাবেন এই ফোনটা।
হ্যাঁ, সাত, হ্যাঁ, সাত হাজার ব্যাটারি, আর তিন দিনও ভাই চার্জ শেষ হবে না ভাইয়া। হ্যাঁ, তারপরেও কিছু হবে না, ক্যামেরা প্লাস।
আবার ক্যামেরাও তো অসাধারণ। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
আজকে দিও মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
ভিউয়ার্স, এটা কিন্তু ভারী অনেক, হ্যাঁ ভারী টাইপের একটা ফোন।
হ্যাঁ,
মেন কথা, যাদের গ্রাম বা গ্রাম অঞ্চলে বিদ্যুৎ থাকে না, বাবা মাকে গিফট করতে চান, এই ফোনটা কিন্তু গিফট করতে পারেন। একদিন চার্জ করবেন তিন দিন চালাইতে পারবেন।
তিন দিনও শেষ হবে না।
ওকে,
তারপর ভাই আমাদের আইফোনের কিছু কালেকশন ছিল, হ্যাঁ six plus, হ্যাঁ একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে এটা দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
iPhone six plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় করে দেন আজকে, হ্যাঁ দেন।
নয় করে দিব? আচ্ছা, নয় করে দিলাম স্যার।
আজকের অফারে আইফোন সিক্স প্লাস অনলি নয় হাজার টাকা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, সেভেন plus, হ্যাঁ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকে আজকে এটা থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আইফোন সেভেন প্লাস, হুম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন সেভেন প্লাস।
হ্যাঁ, মাত্র এগারো প্লাস,
অবশ্যই নিতে পারেন আপনাদের যদি প্রয়োজন হয় এই ফোনগুলো, কিন্তু আইফোনের মধ্যে সুন্দর, মেন কথা বিগ ডিসপ্লে একটা ফোন, আইফোন সেভেন প্লাস অনলি এগারো হাজার পাঁচশো, নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ পাঁচশো টাকা।
এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আজকের কালেকশন এই ছিল আমাদের।
আজকের এই পর্যন্ত কালেকশন ভিউয়ার্স। এছাড়াও যদি আপনাদের কোনো ফোন পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ফোনটা নিলে আপনার এই স্টিকারটা সাত দিন রাখতে হবে, সাত দিন রাখবেন, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যায় ফোন চেঞ্জ করে নতুন আরেকটা দিব আপনাদের।
হুম ও তো আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ, Courier করে পলিসি হয়েছে, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা পাঠিয়ে দেবেন আমাদের, আমরা কুরিয়ার করে দিব।
ওকে, আর কুরিয়ার পলিসি Dhaka? Okay, shop address
Shop address হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই তলা, তিনশো এগারো নম্বর শপ, Sumaya Telecom.
আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, আসলে আমাকেই পাবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সুমাইয়া টেলিকমের আজকের কালেকশন।
ওকে।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে এক পিস ফোন নিতে চান পাইকারি দামে, তারা অবশ্যই অবশ্যই সুমাইয়া টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলেই কিন্তু এক পিস ফোনও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।